আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
তারেক রহমান এবং পাশাপাশি রুমিন ফারহানার কথাও বারবার উঠে আসছে। রুমিন ফারহানার বিএনপির প্রতি ডেডিকেশন, কিন্তু এর পাশাপাশি তার ক্রিটিসিজমের কথা আসলেই উঠে আসে যে একাত্তরের প্রতি তার যেই শ্রদ্ধাবোধ, এগুলো অনেকের কাছে অ্যাকসেপ্টেবল মনে হয় না। বিশেষ করে বর্তমানে নতুন প্রজন্মের ভেতরে বিভ্রান্তিতে থাকা কিছু মানুষ যারা কিনা, যেমন ধরেন ব্যারিস্টার ফুয়াদের মতো, অথবা অনেকে আছে যারা সার্জিসের মতো, যারা কিনা একাত্তরকে নিয়ে প্রশ্ন তুলে, হাসনাত আবদুল্লাহ এরা। তবে এরা এখন খুব একটা আসলে আলোচনা আসবে না যতই তারা চিৎকার করুক, বিশেষ করে এনসিপি, কারণ এনসিপি টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এনসিপি টুকরো টুকরো হয়ে গেলে আলটিমেটলি অন্তত ইলেকশনের আগে জামাতের ফায়দা। যদিও তারা জামাতের সঙ্গে অ্যালায়েন্স করেছে, আসলে জামাত তাদের যে কত বড় ক্ষতি করেছে তারা এনসিপির অনেক অনেকে এখন টের পাচ্ছে। আমি আপনাদের বলেছিলাম আজকে থেকে এক বছর আগে যে এনসিপির আলটিমেটলি অস্তিত্বই থাকবে না, এখন সেদিকেই এগুচ্ছে। আমরা ব্যারিস্টার ফুয়াদের কণ্ঠে পরিবর্তন দেখলাম, সে ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি তার রেসপেক্ট আছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি তার রেসপেক্ট থাকা উচিত। সুর পাল্টে গেছে অলরেডি। যারা কিনা সেভেন সিস্টার করবে, দিল্লিকে দেখিয়ে দিবে, হ্যান ত্যান, ওদের সুরের ভিতরে পরিবর্তন আসা শুরু হয়েছে। কারণ রাজনৈতিকভাবে এছাড়া সার্ভাইভ করা অন্তত বাংলাদেশে সম্ভব না। প্রতিবেশীর সঙ্গে এরকম বৈরী মনোভাব, হাসনাত আবদুল্লাহ টাইপ অথবা ফুয়াদের টাইপের মনোভাব নিয়ে সার্জিসের মতো রাজনীতিতে ভবিষ্যতে কোনো যাবে না। হাসনাত আবদুল্লাহ অনেকে প্রশ্ন করেছে ইলেকশনে পাশ করবে কিনা। না, হাসনাত আবদুল্লাহ করবে না, সার্জিসও করবে না, এরা কেউ নির্বাচনে পাশ করবে না। তবে মেইন বিষয়টা হচ্ছে রুমিন ফারহানা। রুমিন ফারহানার তার ব্যক্তিগত সম্পদ বেড়েছে, তার ইনকাম বেড়েছে, এগুলো তো স্বাভাবিক। এছাড়া কেউ এমপি হলে তার কাছে সে যে লয়ার হয়, প্র্যাকটিসিং লয়ার হয়, ব্যবসায়ী হয়, তার ন্যাচারালি তার ইনফ্লুয়েন্স সমাজে বাড়ে, তার প্র্যাকটিস ভলিউমও বাড়ে। বাংলাদেশের আইনজীবীরা যারা রাজনীতি করেন তাদের পেশাগত দিক থেকে তারা ফায়দাবান হন, কারণ দলের অনেক কর্মী তাদেরকে কেস দেয়। জেনুইনলি অনেস্টলি প্র্যাকটিস করলেও তার প্র্যাকটিস বাড়ে। ব্যারিস্টার ফুয়াদ সে যে টাকা বছরে ইনকাম করে দাবি করেছে, বা মাসে শুনলাম চল্লিশ হাজার টাকার মতো সে ইনকাম করে একজন ব্যারিস্টার হয়ে, সেটা গ্রহণযোগ্য নয়। কারণ আমার এক ক্লোজ রিলেটিভই কিছুদিন আগেও তার চেম্বারকে একটি কেসে একদিন অ্যাপিয়ার করার জন্য চল্লিশ হাজার টাকা দিয়েছে।
নেভারদিলেস রুমিন ফারহানার বিরুদ্ধে যে সকল অ্যালিগেশন, বিশেষ করে ফাইন্যান্সিয়াল কিছু বিষয় আছে, পূর্বাঞ্চলের জায়গা টাকা, এগুলো আমি মনে করি না খুব একটা সিরিয়াস কোনো কিছু। মেইনলি তাকে দল থেকে বহিষ্কার করে তারেক রহমান এবং বিএনপি একটি মেসেজ দিয়েছে। মেসেজটি হচ্ছে একাত্তর নিয়ে আর বেশি কথা বলা যাবে না, let's move on, ব্যাপারটা বোধহয় সেইখানেই। এবং তুমি যেই হও না কেন তোমাকে দল থেকে বসিয়ে দেওয়া বসিয়ে দেওয়ার ক্ষমতা দল রাখে। অর্থাৎ দল is very serious about punishing anyone. এটা অনেকটা দলের স্বেচ্ছাচারিতার মতো। তবে শুধু Rumin Farhana নয়, আরো কিছু মানুষ আছেন যারা কিনা বিএনপির হয়েও বিএনপি থেকে রেবেল গ্রুপ, তারা মনে করছে যে তারেক রহমানের নেতৃত্ব ঠিক মতো হচ্ছে না বা দল তাদের পলিসি থেকে সরে গেছে, তারা অযোগ্য লোকদেরকে দিচ্ছে, রাজনীতিতে সামনে আনছে, পুরস্কৃত করছে, চাঁদাবাজদের সামনে আনছে, দলের প্রকৃত নেতাদেরকে মূল্যায়ন করছে না। এর ভিতরে আড়াই হাজারে আতাউর রহমান আঙুর, উনি তিনবারের সংসদ সদস্য সেখানে, এবং ওনাকে না দিয়ে আমরা জানি অন্তত একজন অত্যন্ত বাজে লোক আজাদকে নমিনেশন দেওয়া হয়েছে, সেটার কারণ আপনাদেরকে আগে বলেছি। অতএব এতে করে বিএনপির ভেতরে একটি ক্ষোভের সৃষ্টি হয়েছে। তা আমি যখন জাতীয়তাবাদের চেতনায় বিশ্বাস করি, আমি যখন বেগম খালেদা জিয়া বা জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, but at the same time আমি যখন বলি যে আমি তারেকের রাজনীতির পলিসি সম্বন্ধে আমি একমত নই, অথবা আমি আমি যখন বলি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এবং তারেককে সমালোচনা করার অধিকার আমাদেরকে দিতে হবে, এবং তাকে কোনো সাধারণ নাগরিকও যদি গালাগাল দেয় তারপর সেটা গ্রহণ করতে হবে, মানতে হবে, কারণ এটাই গণতন্ত্র, এটাই বাক স্বাধীনতা, এবং সেটা সহ্য করে এগিয়ে যেতে হবে। তারেক নিজেও বলেছে তাকে নিয়ে যখন কার্টুন হয় সে মজাই পায়, বিবিসি সাক্ষাৎকারে বলেছে, তাই সেটাই বজায় রাখতে হবে, কিন্তু সেটা বাস্তবে প্রতিফলন দেখতে হবে। দলের অতি আগ্রহীরা সাহাবাকে তারেকের তারেকের প্রতি কটূক্তির কারণে তাকে পিটিয়ে থানায় দিয়ে দিবে, এসব পরে আবার যারা পেটাবে, যারা ধরে দেবে তাদেরকে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নেবে না তারেক বা বিএনপি, এগুলো আমরা দেখতে চাই না। তাই আমরা যারা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, but at the same time বিএনপিতে বিএনপির রেবেল গ্রুপ বলতে পারেন, আমি মনে করি রুমিন ফারহানার সেখানে নির্বাচিত হওয়া উচিত ব্রাহ্মণবাড়িয়ায়, কারণ তার বিপক্ষে যাদের সাথে বিএনপি জোট করেছে, যে মৌলভী সাহেবকে সেখানে বিএনপি সাপোর্ট করতে যাচ্ছে, আমি মনে করি সেটা বিএনপির রাজনীতির পরিপন্থী। বিএনপি যদিও সেকুলার দল বিএনপিকে বলা যাবে না, বিএনপিকে বলতে হবে সুডো সেকুলার দল। তথাপি স্বাধীনতা চেতনায় বিশ্বাস করা উচিত বিএনপি, কারণ স্বাধীনতা চেতনা, জিয়াউর রহমান, এগুলি ছাড়া বিএনপির কোনো প্রিন্সিপাল নাই। জাতীয়তাবাদী চেতনা এবং এছাড়া মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, এই শব্দগুলো আমরা এখন আর শুনি না। যে মুক্তিযোদ্ধা যে ছিলেন, আমরা ছোটবেলা থেকে শুনেছি মুক্তিযোদ্ধা জিয়া, এখনো মুক্তিযোদ্ধার কথা শুনি না। তাই মুক্তিযোদ্ধার দল মুক্তিযোদ্ধাদের মতো কাজ করতে, আচরণ করতে হবে, প্রকৃত মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে, জিয়াউর রহমানের প্রতি রেসপেক্ট থাকার পাশাপাশি বঙ্গবন্ধুর প্রতি রেসপেক্ট থাকতে হবে। সমস্ত নেতারা সমালোচনার যোগ্য, এটা মানতে হবে। আমরা মনে করি সমস্ত নেতাই সমালোচনার যোগ্য। তারেক তারেক জিয়া, জিয়াউর রহমান, খালেদা জিয়া, বঙ্গবন্ধু, সোহরাওয়ার্দী, শেরে বাংলা, কেউ সমালোচনা করতে না, that's fine, কিন্তু কনস্ট্রাকটিভ সমালোচনা করতে হবে। তাদের প্রতি অশ্রদ্ধা দেখালে তো চলবে না। সমালোচনা করা মানে অশ্রদ্ধা নয়, কিন্তু এখন অশ্রদ্ধার রাজনীতি চলছে। তা বিএনপি এ সকল মৌলভী সাহেবদের সঙ্গে জোট করতে গিয়ে স্বাধীনতার চেতনাধারী প্রকৃত জাতীয়তাবাদী চেতনার মানুষদের প্রতি অপমানসূচক আচরণ করবে, সেটাকে তো সমর্থন করা যায় না। তাই আমি মনে করি বিএনপির এই রেবেল গ্রুপটার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে নৈতিক মিলটা বেশি আমি মনে করি। তবে তারেক রহমান যদি ভালো শাসন করে, অর্থাৎ সে যদি ভালো প্রাইম মিনিস্টার হয়, ভালো। কিন্তু সমস্যা হচ্ছে এখানে কতগুলো বিষয়, সেটা হচ্ছে দুঃখজনক হলেও সত্য, গত চল্লিশ বছরে কোনো সুশিক্ষিত মানুষ আমাদের দেশ শাসন করেনি। সুশিক্ষিত বলতে একাডেমিক্যালি শিক্ষাটাকে আমি মর্যাদা দিই, আপনারা যত কথাই বলেন। খালেদা জিয়া ভালো মানুষ ছিলেন, Sheikh Hasina যেমন বিফলতা আছে তার সফলতাও আছে, একেবারে সফলতাকে উড়িয়ে দেওয়া যাবে না, অস্বীকার করা যাবে না। তার বিফলতা ছিল অবশ্যই, এই জন্য তো দলের ভরাডুবি হয়েছে, কিন্তু তার সফলতাও তো আছে। যার যার ক্রেডিট তাকে তা দিতে হবে। আমার চরম শত্রুরও অধিকার আছে ন্যায্য বিচার পাওয়ার, সেটা হচ্ছে আমার আন্দোলন। তার রাজনীতি করার অধিকার আছে, সন্ত্রাস নয়, রাজনীতি করার অধিকার আছে, সেগুলো স্বীকার করতে হবে দেশকে শান্তিতে আনতে হলে। সেগুলো হচ্ছে না বর্তমান বিএনপি, এবং এটা একটা খুব সিরিয়াস মেসেজ দিচ্ছে। আমি দেখছি যে বিভিন্ন মানুষ অতিরিক্ত, যারা বিএনপিকে সমালোচনাও করেছে বা তারেককে সমালোচনা করেছে, তাদের সুর পাল্টে গেছে। তারেক প্রাইম মিনিস্টার হতে যাচ্ছে এটা ভেবে যেমন পদলেহন চরম মাত্রায় চলে যাচ্ছে, তারেক এটার কতটা সমর্থন জানি না, কিন্তু চরম মাত্রায় চলে গেছে। ব্যবসায়িক সমাজ, আইন প্রয়োগকারী সমাজ, সংবাদপত্র, সব বিষয়ে তারেক তোষণ অতিরিক্ত মাত্রায় চলে চলে গেছে। এটা বোধহয় তারেক কতটা নিজের ব্যক্তিগতভাবে লাইক করে আমি জানি না, বড় বড় নেতারা পর্যন্ত তার পায়ে হাত দিয়ে সালাম করার চেষ্টা করছে। মানে এগুলো হচ্ছে এমন একটা বিষয় যা আমরা ভুলে গেছি যে আমরা সংসদীয় গণতন্ত্রে আছি। সংসদীয় গণতন্ত্রে দল ইম্পর্টেন্ট। সংসদীয় গণ গণতন্ত্রে তো প্রেসিডেন্সিয়াল বা রাষ্ট্রপতি শাসন নয় যে একটা মানুষ থাকবে, ওনাকে আমরা ভোট দিব, উনি সবকিছু। তাহলে এটা রাষ্ট্রপতি শাসিত সরকার বললে হতো, কিন্তু এটা তো রাষ্ট্রপতি শাসিত সরকার নয়। আমরা আমরা আছি বর্তমানে সংসদীয় সরকারে। দুবার প্রধানমন্ত্রী হয়ে উনি আবার তিনবার হতে পারবেন না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ওনার মেয়েকে আবার আনবেন, উনি ওনার বউকে আবার আনবেন, তারপরে আবার উনি ফিরে আসবেন। এই ধরনের বিষয় অ্যাকসেপ্টেবল নয়। বিএনপি অনেকটা এরকমই চায় যে দুইবার প্রধানমন্ত্রী হবে, তারপরে গ্যাপ দিবে, আবার আবার সে ফিরে আসবে বা তার মেয়ে আসবে। মানে আমরা কি আসলে রাজতন্ত্রে আছি কিনা সেটাও বোঝা যাচ্ছে না। এটা আমরা যদিও আমি আপনাদের বহুবার বলেছি, পঁয়ত্রিশটি পরিবার দু হাজার বছর আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছে। বিবিসির সাক্ষাৎকারে এবং বিভিন্নভাবে তারেকের মেয়েকে তারেক সামনে এগিয়ে দিচ্ছে, এরকম একটা বোঝা যাচ্ছে। যেমন খালেদা জিয়া যুগ্ম কি বলে এটাকে, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি এক পদ সৃষ্টি করে তারেককে নিয়ে এসেছিলেন রাজনীতিতে একেবারে চরমে, চরম শিখরে। তো বিএনপির ভেতরে গণতন্ত্র কার্যত নাই, আসবেও বলে আমি সন্দেহ আছে। তাই বিএনপির একটা রেবেল গ্রুপ তৈরি হয়েছে, যে রেবেল গ্রুপের প্রতি আমার রেসপেক্টটা বেশি। বাংলাদেশের গণতন্ত্র অবস্থা হবে রাশিয়ার মতো। রাশিয়াতে যেমন পুটিন, মেদভেদেভ অল্টারনেট করে আসে, এইখানেও তাই হবে। তাই আমি চাই ব্যক্তিগতভাবে পরিবারতন্ত্র থেকে মুক্তি। তাই আমি যেহেতু রাষ্ট্রপতি শাসিত সরকার নয়, দলে প্রকৃত লিডার আসুক এবং কোন লিডারই এমন একটি অবস্থায় না যাক যে উনি হচ্ছেন অবিবাংশিত নেতা, উনি আনচ্যালেঞ্জেবল, ওনাকে ছাড়া দেশ আর কোনো গতি দেখবে না। এটা সংসদীয় সরকারের লক্ষণ নয়, এটা গণতন্ত্রের লক্ষণ নয় যে ওনাকে ছাড়া আর কোনো উপায় নাই। আমরা কোনো উপায় দেখি না অল্টারনেট কে। প্রথমত এটা রাষ্ট্রপতি শাসিত সরকার নয়, এটা রাজতন্ত্র আসলে আমরা মানতে চাই না। যাই হোক, রাজতন্ত্র বোধ হয় না, কিন্তু কার্যত ইয়েস। তাহলে গণতন্ত্রীয় যদি সংসদীয় গণতন্ত্র হয়, তাহলে একজন নেতার উপরে এতটা নির্ভরশীল দেশ কেন হবে বা দল কেন হবে? তাহলে জুলাই আন্দোলন করে কি লাভ হলো?
চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর একজন নেতা বা তার তার পরিবারই দলের প্রধান হবে প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো, এটা মেনে নিতে চাই না। এটা জাতীয়তাবাদী চেতনার বিষয়ও না, লক্ষণও না। জিয়াউর রহমান এটা স্বপ্ন ছিল না। ওই যে উনি বলেছেন ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। উনি যদি জীবিত থাকতেন তাহলে উনি যদি এগুলো দেখতেন যে ওনার পর ওনার স্ত্রী, যিনি যতই ভালো মানুষ হোক, উনি একজন গৃহবধূ থেকে প্রধানমন্ত্রী হয়েছেন, এত বছর শাসন করেছেন, এবং তারপরে ওনার ছেলে, তারপরে হয়তো ওনার নাতি, আমি জানি না জিয়াউর রহমান এটাতে অ্যাগ্রি করতেন কিনা, ইভেন বঙ্গবন্ধু অ্যাগ্রি করতেন কিনা সেটা আমার সন্দেহ আছে। সুতরাং সবকিছু মিলিয়ে এটা একটা ডেঞ্জারাস মেসেজ দিচ্ছে। প্রথমে তো Awami League নাই, অর্থাৎ দেশের তিরিশ চল্লিশ শতাংশ ভোটাররা এখন কার্যত অকার্যকর অবস্থায়। ওনারা বিএনপিকেও ভোট দেবেন না, জামাতকে দেওয়ার তো প্রশ্নই ওঠে না। দ্বিতীয়ত, একটি ধর্মভিত্তিক গণতান্ত্রিক রাজনীতির চর্চার একটা প্রচেষ্টা চলছে, যেটাও অ্যাকসেপ্টেবল না। কারণ ধর্ম মানুষের ব্যক্তিগত ব্যাপার, রাষ্ট্র পরিচালনা করবে নির্দিষ্ট একটা ধর্মের গোষ্ঠী, এটা আমি বিশ্বাস করি না। আমি মনে করি সবাই সম অধিকার থাকতে হবে একটি দেশে। বিএনপি এখন এরকম ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সঙ্গে আগেও জোট করেছে, এখনো জোট করেছে, এবং নিজের জাতীয়তাবাদী চেতনার ডেডিকেটেড কর্মীদেরকে সরিয়ে সেখানে মানে ধর্মভিত্তিক রাজনৈতিক নেতাদেরকে সামনে এগিয়ে দিচ্ছে জোটের নামে। এগুলো অ্যাকসেপ্টেবল নয়। এতে বিএনপির জামাত যেমন বিএনপির ক্ষতি করেছে, এই জামায়াতের কি একটা, এই দলের নামও জানি না, এক এই দলকে সামনে এগিয়ে দিয়ে নতুন জামাতি গোষ্ঠী সঙ্গে অ্যালায়েন্স করেছে। এগুলো অ্যাকসেপ্টেবল না। এগুলি করছে মূলত জামাত যেমন অলি অলি আহমেদকে ডেকে নিয়ে এসে মুক্তিযুদ্ধের বিরোধী না আমরা, এরকম একটি ইমেজ ক্লিনিং এর ব্যবস্থা করেছে, ঠিক একইভাবে বিএনপি ধর্মভিত্তিক রাজনীতির বিরোধী না। আমি জামাতের যেমন ধর্মভিত্তিক রাজনীতি করে, মামুনুল হক ওরা শুরু করেছে, আবার আপনার চরমোনাই শুরু করেছে, ওদেরকে ওদের মুভমেন্টটাকে ঠেকানোর জন্য আমাদের সঙ্গে ধর্মভিত্তিক রাজনীতির লোকরাও আছে, এরকম একটা মেসেজ দেওয়ার জন্য বিএনপি ও মৌলবীদের একটি অ্যালায়েন্স করেছে। এটা অ্যাকসেপ্টেবল না। তাই দেশের জন্য এটা ভবিষ্যৎ ভালো নয়। আমরা ভুলে গেছি, মিডিয়ার লোক ভুলে গেছে, টকশোর মানুষরা ভুলে গেছে, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা ভুলে গেছে যে বিএনপি মানেই তারেক, তারেক মানে বিএনপি, এটা হওয়া উচিত না। কোন দলই নেতা নেত্রী মানেই ওই দল, এমনকি Awami League মানেই Sheikh Hasina, Awami League মানেই শেখ মুজিবুর রহমান, Awami League বিএনপি মানেই জিয়াউর রহমান, এটা হওয়া উচিত না। প্রকৃত গণতন্ত্র এগুলিকে সমর্থন করে না।
প্রকৃত গণতন্ত্রে দলের নেতা কে হবে সামনে, এটা নিয়ে কম্পিটিশন হবে। আদারওয়াইজ যোগ্য ব্যক্তিরা দল করতে চাইবে না, কারণ যারা স্মার্ট, অভিজ্ঞ, তারা তাদের কাছে তাদের টার্গেট হচ্ছে স্কাই is the limit. তারা প্রধানমন্ত্রী হতে চাবে, তাদের স্বপ্ন থাকবে আলটিমেটলি দলের নেতা হয়ে প্রধানমন্ত্রী হওয়া। এরকম আউট আউটস্ট্যান্ডিং স্মার্ট ইন্টেলিজেন্ট লোকরা সামনে আসবে না, আসবে পদলেহনকারীরা, আসবে চোখ বন্ধ করে নেতৃত্বের পা চাটা লোকরা, আসবে লেস ক্যালিবার লোকরা। তারা একাডেমিক্যালি পড়াশোনা থাকতে পারে, ব্যক্তিত্ব বলতে কোনো কিছু নাই, বুড়া বয়সে তারেকের পা ধরবে। এই সকল লোকরাই সামনে আসবে। সেটা আমাদের দেশের জন্য ক্ষতিকর, সেটা গণতন্ত্র না। সুতরাং বর্তমানে মিডিয়া সহ সবাই এই কথাটি ভুলে গেছে। তারেক প্রধানমন্ত্রী হচ্ছে, কিন্তু উনি একটা একটা সংসদীয় সরকারে একজন প্রধানমন্ত্রী যে মিড টার্মে নিজের দল থেকে বহিষ্কার হয়ে যেতে পারেন অথবা দল থেকে তাকে প্রধানমন্ত্রী থেকে সরিয়ে দিতে পারা যেতে পারে, এটা বাংলাদেশের মানুষ বুঝেই না, বিএনপিও মানে না, কোনো দলই মানে না। কারণ এরা সংসদীয় গণতন্ত্র বলতে কি বুঝে বোঝেই না। আমেরিকা যেমন একটা প্রেসিডেন্ট, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসা মানে ট্রাম্প পাঁচ বছর থেকে গেছেন, কিন্তু সংসদীয় সরকারে তো এটা নিয়ম না। সংসদীয় সরকারে যখন সরকার ফর্ম করবে একটা পার্টি, এমনকি এক বছর পরেও তাকে সরিয়ে দিয়ে, প্রাইম মিনিস্টারকে সরিয়ে দিয়ে দলের অন্য কেউ প্রাইম মিনিস্টার হবে, কিন্তু সংসদ চলবে, ওই দলের শাসন চলবে। ব্রিটেনে কি হয়? ব্রিটেনে কতবার হয়েছে এটা গত কয়েক বছরে, নিজের দলের প্রধানমন্ত্রীকে, দল থেকে একজন প্রধানমন্ত্রী হয়েছে, তাকে সরিয়ে দিয়ে, বরিস জনসনকে সরিয়ে দিয়ে ঋষি সুনাককে নিয়ে আসা হয়েছে, এবং এর আগে আরো কয়েকজনকে প্রধানমন্ত্রী বানানো হয়েছে দল থেকেই। এতে তো সরকার পতন হয়ে যায়নি, দলেরও ক্ষতি হয়নি, স্টেবল স্টেবল হবে দল আস্তে আস্তে। তাই একজন ব্যক্তিকে দলের সর্বাসর্বা বানিয়ে দেওয়া তো রাষ্ট্রপতি শাসিত সরকার অথবা রাজতন্ত্রের লক্ষণ। সুতরাং বাংলাদেশের মানুষ যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা না বুঝবে, চব্বিশে জুলাই আন্দোলন বলেন আর গণতন্ত্রের দোহাই দেন, সবকিছু হচ্ছে অর্থহীন। তাই আমি বিএনপির রেবেল গ্রুপের প্রতি আমার সমর্থনটা বেশি, সেটা রুমিন ফারহানা হোক আর যাই হোক। কিছু কিছু মানুষ আছে বিএনপির ভেতরে যাদের সঙ্গে আমার কনভারসেশন হয়েছে গত কয়েক মাসে, তারা তারেকের অনেক সমালোচনা করেছে পর্দার আড়ালে, অনেক স্বাধীনতা চেতনার কথা বলেছে। এখন তারা নমিনেশন পেয়ে চুপ।
কারণ সবাই ব্যক্তি স্বার্থে ভোগে, কারণ ব্যক্তি স্বার্থ ভোগলে দেশপ্রেম হয় না। এই জন্য আমি রাজনীতি সক্রিয়ভাবে করতে পারি না, কারণ আমার কাছে দেশ আগে, গণতন্ত্র আগে, মানুষ আগে। আমি পদধারণ করতে পারি না। আমি প্রকৃত গণতন্ত্রের কথা বলি, মানুষের সম অধিকারের কথা বলি। এর জন্যেই আমি মন্ত্রী মিনিস্টার হওয়ার কোনো স্বপ্ন দেখি না।
জল এবং ঘৃণা এবং রক্ত একসঙ্গে বইতে পারে না। ঘৃণাটা ওনারা আবার বাড়তি জুড়ে দিয়েছেন, অর্থাৎ ঘৃণা, রক্ত, জল তিনটে একসঙ্গে বইতে পারে না। ফলে যে চুক্তি অনুযায়ী এতদিন ধরে বাংলাদেশ জল পাচ্ছিল পাকিস্তানের মতো, সেরকম চুক্তি রদ হয়ে হতে চলেছে। ফেব্রুয়ারি মাসে এই চুক্তি আর নবায়ন হচ্ছে না। এটা হলো বাংলাদেশের প্রতি ভারতের প্রথম প্রত্যাঘাত। আমি যেটা বলেছিলাম, আগে আগে দেখিয়ে হোতা হ্যায় ক্যা, এটা হলো গিয়ে তার প্রথম পদক্ষেপ। আচ্ছা, এই, এই জলবন্টন চুক্তিতে ছিয়ানব্বই সালে যেটা হয়েছিল সেটাতে কি ছিল? সেটাতে ছিল যে রোজ ছিয়াত্তর হাজার কিউসেক মিনিমাম জল পাবে বাংলাদেশ। আর যখন শুখা মরশুম হবে, যখন জল থাকবে না, সেই সময় অন্তত যখন ষাট হাজারের নিচে নেমে যাবে জলের স্তর, যখন ষাট হাজারের নিচে নেমে যাবে, তখন আমরা সাঁইত্রিশ হাজার কিউসেক জল বাংলাদেশকে নিয়মিতভাবে দিয়ে যাব। এই জলবন্টন চুক্তি যখন হলো তখন আমাদের কলকাতার গঙ্গা কিন্তু শুকিয়ে গেল। আগে কলকাতার পোর্ট যেটা আছে সেখানে আমরা ছোটবেলায় দেখেছি সেখানে জাহাজ ভিড়ত। বেশ বড় হওয়ার পরও আমরা দেখেছি অনেক জাহাজ আসতো। তারপরে যখন জলবন্টন চুক্তি যখন স্বাক্ষরিত হলো, তারপর নিজেদের ক্ষতি সয়ে গঙ্গা শুকিয়ে যাওয়া সত্ত্বেও আমরা কিন্তু সেই জল আমরা কিন্তু বাংলাদেশকে ভাগ করে দিয়েছিলাম, আমাদের বন্ধু রাষ্ট্রকে। যা আমাদের ক্ষতি হোক, কিন্তু তারা জলটা অন্তত পেয়ে বাঁচুক, কারণ আমাদের আরো অনেক নদ নদী আছে, সেখান থেকে আমরা ব্যবস্থা করে নেব।
বিকল্প ব্যবস্থা আমাদের করা আছে। এত বড় দেশ, তার বিভিন্ন প্রবাহ আছে, সেখান থেকে ব্যবস্থা হয়ে যাবে। ফলে আমরা আমাদের মতো করে চালিয়ে নিচ্ছিলাম। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে যা দেখা যাচ্ছে, বাংলাদেশের এ জেহাদি পানা কমছে না, বরং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, তার সঙ্গে বাড়ছে সন্ত্রাস। এবার সন্ত্রাসের একটা ঘটনা তো আপনারা সবাই জানেন যে এগারো জন ধরা পড়েছিল সীমান্তরক্ষী বাহিনীর হাতে, তারপর তাদের ত্রিপুরা এসটিএফ এর হাতে তুলে দেওয়া হয়। সেখানে তাদের আচ্ছা মতো ইলাজ হচ্ছে। ইলাজ মানে আপনারা সেই ইলাজের কথা ভাবতেও পারবেন না, আর আমি ইউটিউবে বলতেও পারবেন পারবো না। সেই ইলাজে তারা যা বলেছে, তারা বলছে আমরা তিনটে জায়গায় বিস্ফোরণ করার চক্রান্ত নিয়ে এসেছিলাম। তাদের গায়ে যে বিস্ফোরক এবং যে অস্ত্রশস্ত্র পাওয়া গেছে, তারপরেতে ওই সমস্ত ট্রিটমেন্টের পর তাদের মুখ দিয়ে সমস্ত কথা বেরোচ্ছে। এরা কারা? এরা হচ্ছে ইমাম খালু, ইমাম মোহাম্মদ খালেরা খালিফা, এ একটা দল, এ একটা আবার বড়ুয়ার একটা গোষ্ঠী রয়েছে, আইএমকে রয়েছে, জেএমবি রয়েছে, আল কায়দা ইন ইন্ডিয়া একটা রয়েছে, আচ্ছা আনসারুল্লাহ বাংলা টিম।